সকলকে জানাই শুভ সকাল। ঘুম থেকে উঠে এই যে আঙিনায় এসেছি, তো প্রথমে ওই যে বাসি কাজের মধ্যে হচ্ছে আঙিনাটা ঝাড় দেওয়া। প্রথমে আঙিনাটা ঝাড় দেবো, তো তার আগে ভাবলাম যে শিউলি ফুলগুলোকে কুড়িয়ে রেখে দিই, ঠাকুর পুজো করব ওই জন্য। আর জানো তো শিউলি ফুলগুলো না এই বেশ কিছুদিন ধরেই ফুটছে, আর শিউলি ফুলের গন্ধে পুরো বাড়িটা না মহমহ করে একদম সন্ধেবেলা থেকে। তো আমি এখন শিউলি ফুলগুলো কুড়িয়ে রাখছি, কারণ এই শিউলি ফুল দিয়ে ঠাকুর পুজো করব। আর এই শিউলি ফুলের গন্ধটা আমার যে কী ভালো লাগে কি বলবো, খুব সুন্দর লাগে গন্ধটা। আর শিউলি ফুলের গন্ধে মনে হচ্ছে এই দুর্গাপূজা চলেই এসেছে, আর বেশি দেরি নেই। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ নতুন আরও একটা ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাই। তো ব্লগের শুরুতেই বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকালের সব বাসি কাজকর্ম সেরে নিজে ফ্রেশ হয়ে ওই যে রান্নাঘরে আসলাম, আর সকালে চা বানালাম। চা না খেলে তো শরীরে এনার্জি আসে না। তো আমি এখনও চা খাইনি, চা বানিয়ে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা আর ঠাকুমাকে চাটা দিলাম। আমি এখনও চা খাইনি। এই যে মাম্মাম ঘুম থেকে উঠেছে, তো ও এখন ঘুম থেকে উঠেছে, ওকে ফ্রেশ করিয়ে, ফ্রেশ করিয়ে বলতে শুধু মুখটা একটু মুছিয়ে দিয়েছি, ওকে এখনও কোনো ক্রিম বা টিপ আমি দিইনি। ওকে আমি এই যে এখন খাওয়াচ্ছি। সুজিটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম, তো মামামকে এখন আমি সুজি খাওয়াচ্ছি। তো এই যে মামামকে সুজি খাওয়ানো হয়ে গেছে, এবার আমি মামামকে একটু ফ্রেশ করিয়ে দিচ্ছি। তো আজকে একটু সর্ষের তেল ওকে আমি মাখিয়ে দিচ্ছি, মাথায় একটু দিলাম, মানে চাঁদিতে একটু সর্ষের তেল দিলাম, আর এই যে পাটা একটু ভালোভাবে ম্যাসেজ করে দিলাম। তো এবার মুখের মধ্যে ক্রিম লাগিয়ে একটু টিপ পরিয়ে মামামকে ফ্রেশ করিয়ে দিচ্ছি। মাম্মামকে ফ্রেশ করানোর সময় তার পেছনে যে আমাকে কত বকবক করতে হয় তার নেই ঠিক। তারপরে তো খাওয়ানোর সময় আছেই, খাওয়ানোর সময় ওকে এইভাবেই বকবক করতে হয়, ওর পেছনে আমাকে এটা সেটা দেখিয়ে, তারপরে এই পাখি দেখিয়ে, এইসব দেখিয়ে ওর পেছনে প্রচণ্ড বকবক করতে হয়। তো বাড়িতে একটা বাচ্চা থাকলে তার পেছনে তো বকবকই তো থাকে, তার খেয়াল রাখা, তার যত্ন, তার খাওয়া দাওয়া, এসব করতে করতে না দিনটা যে কিভাবে কেটে যায় কিছুই টের পায় না।
তো এই যে দেখো এখন ছাদে এসেছি, আগের দিনের কিছু জামা কাপড় ছিল, এই দুদিন থেকে যে পরিমাণে বৃষ্টি হলো মানে জামা কাপড়গুলো না কিছুই শোকাচ্ছিল না। তো আজকে সকাল সকাল বেশ ঝলমলিয়ে রোদ হয়েছে। তো এই যে জামা কাপড়গুলো নিয়ে এখন ছাদে এসেছি, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকের দিনটাও বেশ ভালো লাগছে, মানে বৃষ্টি হলে তার পরের দিনটা দেখবে যদি রোদ হয় তো পরের দিনটা না বেশ ভালো লাগে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে হাওয়া দিচ্ছে, ভীষণই সুন্দর লাগছে আজকের দিনটা। তো এই যে আমার এখন জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো না খুব একটা শুকনোও নয়, আবার খুব একটা ভেজাও নয়, এরকম ধরনের স্যাঁতস্যাঁতে। আর এই এখন বর্ষাকাল তো নয়, শরৎকাল চলে এসেছে, তবুও যে এই দুদিন থেকে বৃষ্টি হচ্ছে কি বলবো। আর এই যে দেখো গাছগুলো এত সুন্দর লাগছে, এই বৃষ্টি হয়েছে তো বৃষ্টি হওয়ার এই যে রোদ করেছে, আর এই গাছগুলো এত সুন্দর লাগছে। আর এই যে দেখো এই গাছটির ফুল ফুটেছে কি সুন্দর। আমাদের বাড়িতে অনেক ধরনেরই ফুল গাছ আছে। আর এই জানো তো এই ফুল গাছের জন্য বাড়িটাও দেখতে ভীষণই ভালো লাগে। মানে এই ফুল গাছের জন্যে না আমাদের বাড়িটা পুরোটা ঢাকা রয়েছে, মানে দেখতেই পাওয়া যায় না দূর থেকে। আর এই বিশেষ করে এই কাগজ ফুলের গাছটা, কাগজ ফুলের গাছটা এত গ্রো হয়েছে এই বৃষ্টির জল পেয়ে কি বলবো, বাড়িটা মানে উঠোনটা পুরোটাই ঢেকে রয়েছে। আর এটা হচ্ছে শিউলি গাছ, এই যে একতলা বাড়ি পার হয়ে গেছে। আমার শ্বশুরমশাই প্রত্যেক বছরই যখন ওই শিউলি ফুলটা শেষ হয়ে যায় তখনই ওর মাথাটা একটু কেটে দেয়। তো এখন ওই যে কত শিউলি ফুল ফুটেছে তোমরা প্রথমেই দেখেছো। তো দেখো ছাদ থেকে এই যে নেমে চলে আসলাম, আর এখন ভাত বসিয়ে দিচ্ছি। আজকে তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ আজকে রান্নাঘরটা পরিষ্কার করব। আর পুজো তো বেশি দেরি নেই, আর পুজো আসলেই তো আমরা এই রান্নাঘর, তারপরে নিজের বেডরুম সবই তো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো ওই বেডরুমগুলো সব পরিষ্কার হয়ে গেছে, শুধু এই রান্নাঘরটাই বাকি আছে। তো আজকে রান্নাঘরটা পরিষ্কার করব। তো ওদিকে ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর আলু সেদ্ধ করতে দিয়েছি। আর এখন এই যে ডালটা আমি জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম, আর এই কৌটোর মধ্যে ডালটা সেদ্ধ করতে দেব। তো আজকে না একটা মাছের পাতলা ঝোল করব, ডাল করব, আলু সেদ্ধ আর ভাত। আজকে সেরকম কিছুই রান্না করব না, কারণ একবেলা মতো এইটাই খেয়ে নেব, কারণ ওই যে আজকে রান্নাঘরটা পরিষ্কার করব। তো এই যে দেখো দুটো ছোটো মাছ ছিল, তো ভাবলাম ছোটো মাছ আর এই পেঁয়াজ টমেটো দিয়ে না একটু পাতলা মতো একটা তরকারি বানিয়ে ফেলি। তো এখন এই যে আমি ডালটা করে নিচ্ছি, আর তারপরে মাছের তরকারিটা করে নেব, তাহলে আমার রান্না হয়ে যাবে। হাজব্যান্ডকে খেতে দিয়ে দেব, ও তখন খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে যাবে। তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করতে বসবো।
তো এই যে দেখো, ওকে আমি খেতে দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে। আর ও খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে। এখন আমি আমার রুমটা পরিষ্কার করে নেব, মানে বাসি বিছানাটা গুছিয়ে নেব। আর মাম্মামকে এখনও আমি ভাতটা খাওয়াইনি, ভাবছি মামামকে দুটো ভাত খাইয়ে দেবো, তারপরে রান্নাঘরের পেছনে লাগবো, কারণ রান্নাঘরটা পরিষ্কার করতে অনেকটাই সময় লাগবে। তো তার আগে মামামকে দুটো ভাত খাইয়ে দেবো, তখন তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করতে বসবো। আর আমি একা রান্নাঘরটা পরিষ্কার করব না, আমার শাশুড়ি মা আমার সঙ্গে থাকবে, মানে শাশুড়ি মাই পরিষ্কার করবে, আমি শুধু শাশুড়ি মাকে একটু হেল্প করব। কারণ ওই যে মাম্মামকে নিয়ে না কোনো কাজই মানে হয় না করা, মানে ইচ্ছে থাকলেও না সেই কাজগুলো করতে পারি না, কারণ ওই যে মাম্মাম, ওকে দেখাশোনা করতে একজনকে লেগেই যায়, কারণ প্রচণ্ড দুর্ধর্ষ, ওই যে ওই সিঁড়ি দিয়ে উঠতে যায়, আবার আঙিনার মধ্যে নেমে যায়, আবার খুব দুষ্টুমি করে, শুধু এদিকে এদিকে ওদিকে ওকে ঘেরতে হয়, ওই জন্য ওকে দেখাশোনা করতে একজনকে লেগেই যায়। তো ওই যে শাশুড়ি মা আজকে রান্নাঘরটা পরিষ্কার করবে, আমি শুধু একটু আধটু শাশুড়ি মাকে হেল্প করব। ওদিকে আমার বাসি বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন কম্পিউটারটা একটু মুছে নিচ্ছি। প্রত্যেক দিনই কম্পিউটারটা আর এই টেবিলটা মুছে নিই, কারণ প্রচণ্ড না ধুলো পড়ে যায়, এত ধুলো যে কোথা থেকে আসে কে জানে বাপি, কিছু বুঝে উঠতে পারি না। প্রত্যেক দিনই পরিষ্কার করি, তবুও না ধুলো পড়ে যায়। তো কম্পিউটারটা আমার পরিষ্কার করানো হয়ে গেছে, মানে মুছে নিয়েছি। আর একটা এটা হচ্ছে আমার একটা ব্লাউজ পিস, একটা শাড়ির ব্লাউজ পিস, তো এটা সেরকম কোনো কাজে লাগে না, তো এটা দিয়ে আমার কম্পিউটারটা ঢেকে নিলাম, আর সেরকম ধুলো পড়বে না। তো এই যে ঘরটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, মোটামুটিভাবে সব কাজই আমার এখন শেষ। মাম্মামকেও খাইয়ে দিয়েছি আর হাজব্যান্ডও খেয়ে অফিসে বেরিয়ে গেছে। তো এবার গিয়ে রান্নাঘরটা পরিষ্কার করব। তো এই যে চলে এসেছি রান্নাঘরে, আর এক এক করে রান্নাঘর থেকে সব জিনিস বার করে বারান্দায় রাখছি। তো এই রান্নাঘরে প্রথমে এই মিটকেসের ওপরে যে কৌটোগুলো ছিল সেই কৌটোগুলো বার করে নিলাম। আর এখন এই যে এই বাসনগুলো বার করে নিচ্ছি। থালা বাসনগুলো এখানেই থাকে, আর এই থালা বাসনগুলো বার করে বাইরে ঝুড়ির মধ্যে রেখে দেব, তারপরে তখন এই ঘরটাকে পরিষ্কার করব। আর ওই যে ওই কোণার দিকে, ওই কোণার দিকে না বড় বড় যে গামলিগুলো আর হাঁড়িগুলো সেগুলো রাখি, তো সেগুলোকেও বার করে নিয়ে যাচ্ছি, সেগুলোকে বাইরে রাখে রেখে দেব। তো এই যে রান্নাঘরটা পুরোপুরি খালি করে নিয়েছি, সব জিনিসপত্র বার করে নিয়েছি, বাসনগুলো বাইরে ঝুড়ির মধ্যে রেখেছি, আর এই কৌটোগুলো কলপারে নিয়ে এসেছি, এখন পরিষ্কার করে নিচ্ছি। তবে এই কৌটোগুলো শুধু ওপরটাই পরিষ্কার করছি, ভেতর পরিষ্কার করব না, কারণ কৌটোগুলো সবই পরিষ্কার আছে, ওপরে যে হালকা ধুলো পড়েছিল সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি। আমি এদিকে এইগুলো পরিষ্কার করছি, মানে মেজে নিচ্ছি, আর আমার শাশুড়ি মা রান্নাঘরটা পরিষ্কার করছে, মানে মেজে তারপরে ওই বাসন রাখার তাকগুলো ভালোভাবে মুছে নিচ্ছে।
কারণ আমি যদি মুছতে যাই, কারণ আমার সঙ্গে ওই মাম্মাম চলে যাবে, আর মাম্মামকে না ওই দেখাশোনা করছি আমি, মানে আমি এইদিকে কাজ করছি আর মাম্মাম আঙিনার মধ্যে আছে। তো মাম্মামকে একদিকে আমি মানে আগলে রাখছি আর একদিকে আমি কাজ করছি। তো এদিকে দেখো আমার সব জিনিস ধোয়া হয়ে গেছে। এখন একটা আঙিনার মধ্যে পলিথিন পেতেছি ও তার মধ্যে এই জিনিসগুলো রেখে দিচ্ছি, মানে জলটা ঝরে যাবে, তারপরে তখন আবার সব রান্নাঘরে রেখে দেব। এই যে ইলেকট্রিক কেটলিটাকে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়ে এসেছি, আর এটাকে আমি এখন একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দেব। এটাতে আমি জল গরম মানে করি, এটা অবশ্য শীতকালে বেশি জল গরম করি, এখন সেরকম দরকার হয় না। তো সামনে শীত আসছে, তো তখন আবার মানে এটাকে ইউজ করব। এখন এটাকে গুছিয়ে রেখে দিচ্ছি। এখন ঘড়িতে সময় হয়েছে সন্ধ্যে সাতটা, আর এই যে আমি রান্নাঘরে এসেছি আর সাময় রান্না করছি। এক প্যাকেট সাময় ছিল, তো বেশ কয়েকদিন হয়ে গেল খাওয়াই হচ্ছে না, আর আজকে দুধও রয়েছে অনেকটা, তো ওই জন্য ভাবলাম সাময় রান্না করি। আর এই যে দেখো আমার রান্নাঘরটা তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে ফ্রিজটা পরিষ্কার করেছি, আর ফ্রিজের ওপরে যে ওড়নাটা রাখা আছে সেটা পরিষ্কার করেছিলাম। তো এই যে ওড়নাটা এখন পাতিয়ে নিলাম আর ফুলদানিটা রেখে দিলাম। রান্নাঘরটা পরিষ্কার করার পর শরীরটা আর ভালোই লাগছিল না, তো রান্নাঘরটা শুধু পরিষ্কারই করেছি, সেরকমভাবে গোছানো হয়নি। অনেক কৌটোগুলো মানে অনেক কৌটো তারপরে বাসন বাইরে রয়েছে, এখনও সেভাবে ঘরে এনে গোছানো হয়নি। তো আগামী দিন ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নেব। ওই যে বাসনগুলো শুধু রেখেছি, মানে সেরকমভাবে গুছিয়ে রাখা হয়নি, এগুলো আগামী দিন করব। তো এই যে আমার সাময় রান্না হয়ে গেছে। তো বাড়ির সবাইকে জিজ্ঞেস করলাম যে এখন দেবো খেতে, তো সবাইকে মানে না করলো, এখন কেউ খাবে না, কারণ ওই সাড়ে সাতটা আটটা বাজে, তো এখন কেউ খাবে না, একটু পরে খাবে। তো হাজব্যান্ড খেতে চাইলো, তো ওর জন্য এই যে রেডি করলাম, ওকে এখন দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।